ভিডিওটা পুরোটা দেখুন, তাহলে বুঝতে পারবেন আমরা কোথায় গিয়েছিলাম। এটা হচ্ছে সেই হোলির দিনের ভিডিও। তো অনেক দিন থেকেই ভাবছিলাম যে ভয়েস দেবো ভয়েস দেবো, কিন্তু ইচ্ছা আর করছিল না, সময় ছিল না সেরকম, আর ইচ্ছাও করছিল না। প্রত্যেক দিন ভিডিওটা এসে এডিটিং করতে নেই যে ভয়েস দেবো ভয়েস দেবো, আর ইচ্ছা করছিল না। এই বিকালবেলা তিনজনে একটু ঘুরতে বেরিয়েছিলাম, এই বেশি দূরে নয়, কাছাকাছি বেরিয়েছিলাম। তো ভিডিওটা পুরোটা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কোথায় যাচ্ছি। তো এটা সেই রাস্তা, দুধারে জঙ্গল, জঙ্গলের রাস্তা দিয়ে যেতে হবে। আর দুর্গাপুর মানেই তো জঙ্গল, পুরো জঙ্গল এরিয়া। ভিডিওটা আমি যখন এডিটিং করতে নেই আর ভয়েস দিতে নেই, তখনই আমি ভাবি কি বলবো, কি কথা বলবো, কি এত কথা বলবো। তখন মনে হয় যে আমার মাথার মধ্যে বা পেটের মধ্যে কোনো কথাই আসে না। আমি তাই ভাবি মানুষ এত কথা কিভাবে বলে, আর কি সুন্দর করে গুছিয়ে কথা বলে।
জঙ্গল কি জঙ্গল,
আমার তো গুছিয়ে কথা বলবো কি একটা কথাই মনে আসে না মুখের মধ্যে, আর যা কিছু আসে সব এলোমেলো হয়ে যায়।
এই দেখো দুই দিকেই জঙ্গল, আর আমরা যাচ্ছি সোজা এইদিকে ভোলেনাথের মন্দিরে।
আর এবছর তো আমরা হোলি খেলতে পারিনি, যেহেতু আমার শাশুড়িমা মারা গিয়েছে, তো এখন এক বছর হয়নি, তাই আমরা অসুখ হয়েছি, তাই আমরা হোলি খেলতে পারিনি।
জঙ্গল আর জঙ্গল পেরিয়েই যাচ্ছি সোজা।
তাই বিকালবেলা বর বললো চলো তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি। এই তো ফাইনালি আমরা কাছাকাছি চলে এসেছি।
ঘুরিয়ে বলতে এই যে ফুচকা খাচ্ছে, তা আমিও এক পায়ে একদম
এই যে সামনে দেখুন লোকজন দেখা যাচ্ছে ওইদিকে, এই তো। তাহলে আপনারা কিছুটা হয়তো বুঝতে পেরেছেন যে আমরা কোথায় এসেছি।
জুম করে।
আমরা এসেছি কেদারনাথ 2 মন্দির, সেটা হচ্ছে দুর্গাপুরে অবস্থিত কেদারনাথ 2। তো এখানে মানে মন্দিরটা এখনো পুরোপুরি হয়নি, মানে একটু একটু করে তৈরি করছে। এর গত বছর যখন এসেছিলাম শুধু তখন একটাই মন্দির ছিল, মানে দু সাইডে ছিল না। তো এখন মানে আস্তে আস্তে করছে মন্দিরগুলো, মানে পুরোটা এখনো আর কি কমপ্লিট হয়নি। পুরোটা যখন হয়তো কমপ্লিট হবে তখন দেখতে আরও সুন্দর লাগবে মন্দিরটি। অরিজিনালটা জানি না কখনো যেতে পারবো কি না, তবে স্বপ্ন আর কি, স্বপ্ন দেখি কখনো কি সত্যি হবে কি আদৌ জানি না। তো তাই সেই মনে ইচ্ছাটাকে পূরণ করতে চলে আসি বারবার এখানে। আর বাবা যদি ডাকে তার ভক্তকে কখনো, তাহলে হয়তো যেতে পারবো। সব বাবার উপর নির্ভর করে, বাবা যদি কৃপা করে। এমনিতে এখানে অতটা লোকজন হয় না, কিন্তু শ্রাবণ মাসে প্রচণ্ড ভিড় থাকে, মনে হয় ঢোকাই যায় না এরকম অবস্থা, লাইন দিয়ে দিয়ে ঢুকতে হয়। আর এখন পুরো ফাঁকা। আর দেখুন প্রথমেই ছেলে উঠে পড়লো তিরিং বিরিং করে লাফাতে লাফাতে। আর বাচ্চাদের তো স্থির বলতে কিছু নেই, লাফা যাবে লাফা যাবে। আর এদিকে দেখুন পোজ দিচ্ছে, ও ভাবছে হয়তো ওর বাবা ক্যামেরা করছে, কিন্তু ওর বাবা যে আদৌ ভিডিও করছে ও সেটা জানে না, ওই জন্য ক্যামেরার পোজ দিচ্ছে ও। তারপর আমি উঠে পড়লাম।
তারপর ছেলে আর ওর বাবাকে পাঠিয়ে দিলাম মন্দিরের ভিতরে প্রণাম করতে। আমি যাইনি ভিতরে, আমার একটু অসুবিধা ছিল, ওই জন্য আমি ভিতরে যাইনি। আর এই মন্দিরের ঘন্টার আওয়াজ শুনলে মনটা একদম শান্ত হয়ে যায়, খুব ভালো লাগে শুনতে। তারপর আমাদের বাড়ি ফিরতে ফিরতে সন্ধ্যা লেগে গেছে।
বন্ধুরা দেখো, এই যে শাল বাগান কি সুন্দর।
তো ছেলে এখন আপনাদের শাল বাগান দেখাচ্ছি, আপনারা হয়তো দেখেননি,
এত কি আপনারা শাল বাগান দেখেছেন?
না না, কেউ দেখেনি।
তাই শাল বাগান দেখাচ্ছি আপনাদের।
আজকে ঋদ্ধিমান আপনাদের ফার্স্ট টাইম দেখাচ্ছে শাল বাগান।
কি কথা বলছো না তুমি? আপনারা হয়তো শাল গাছ দেখেছেন, কিন্তু শাল বাগান দেখেন নাই। তাই আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখো। যে যে শাল বাগান দেখে নেই, এই ভিডিওটার জন্য সে দেখে।
পরে বাড়ি ফেরার সময় পরে চলে এলাম ঝালমুড়ির দোকানে। এখানে ঝালমুড়ি নিচ্ছি, আর আমি তো সাইডে দাঁড়িয়ে আছি, প্রচণ্ড রেগে গেছি, কারণ আমাকে বলেছিল চলো তোমাকে ফুচকা খেয়ে নিয়ে আসি। আমি ফুচকা খাওয়ার জন্যই কিন্তু বাইরে এসেছি বিকালবেলা। তো সেই জায়গায় এসে ফুচকা খাওয়াইনি বলতে ভুল, মানে আমরা যেখানে মানে যেই কাকুটার কাছে আমরা ফুচকা খাই, কিন্তু সেই কাকুটা আজকে বসেনি। তো ওই জন্য আমার মনটা প্রচণ্ড খারাপ। বলছে যে ঝালমুড়ি খাও, আমি বলছিলাম না আমি কিচ্ছু খাবো না, আমি বাড়ি যাবো। ওই জন্য সাইডে চুপ করে দাঁড়িয়েছি। আর বরমশাই বলছে না তুমি এসেছো তো কিছু খাবে না তাই বললে হয়, কিছু তো খেতেই হবে। বরমশাই জোর করে পরে ওই ঝালমুড়ি নিল।